যারা ক্ষতির মধ্যে নিমজ্জিত তারা হচ্ছে জেনাকারিনী, সমকামী। বর্তমান ট্রান্সজেন্ডার নিয়ে যে আলোচনা চলছে এটা আমরা সবাই মোটামুটি জানি। বাংলাদেশে সূক্ষ্মভাবে সুপরিকল্পিতভাবে এটাকে পরবর্তী প্রজন্মের জন্য এটাকে উপস্থাপন করা হচ্ছে। আজ থেকে নিয়ে পঞ্চাশ বছর আগে ব্রিটেনের অবস্থা এমন ছিল না, ইউরোপ আমেরিকার অবস্থা এরকম ছিল না। বর্তমানে তারা এটাকে কোনো ম্যাটার মনে করে না। বর্তমানে বাংলাদেশে যেভাবে পরিকল্পনা চলছে, যে রাম বামেরা মিলে যে সিলেবাস প্রণয়ন করেছে, এই সিলেবাস যদি সামনের দিকে অগ্রগামী হয় তাহলে আজ থেকে নিয়ে আমাদের পরবর্তী প্রজন্মরা এটাকে কিছু মনেই করবে। আজকে আমাদের বয়স যাদের তিরিশ, যাদের বয়স ষাট বছর হবে, তারা ওই সময়টা গিয়ে ওই জেনারেশনটা এটাকে কোনো কিছুই মনে করবে না। আমি যখন ছোট ছিলাম সেই সময়টাতে আলিফ লায়লা একটা সিরিয়াল হতো। ওই সিরিয়ালটা দেখার জন্য মানুষজন বিভিন্ন জায়গায় যেত। আমার মা আমাকে ওই সিরিয়াল দেখতে যেতে দিত না, কারণ ওই সিরিয়াল দেখলেও পাপ হবে, এই পাপ বোধটা সেই সময় ছিল। বেশি দিন আগে নয়, বিশ পঁচিশ তিরিশ বছর আগের কথা। আর এখন প্রায় অধিকাংশ বাড়িতেই টেলিভিশন। ওই আলিফ লায়লা সিরিয়াল তো এখন নয়, এখন তো একেবারে সরাসরি চলে গেছে বিধর্মীয় সিরিয়াল। আলিফ লায়লাতে তো একটু পোশাক আশাকের বিষয় ছিল ভালো, কিন্তু এখন তো সেই বিষয়গুলো নেই। কিন্তু এখনকার পরিবারগুলো এটাকে আর পাপ মনে করছে না।